যারা বলছেন যে গণতন্ত্র হারাম, এবার আমরা তাদের কাছে প্রশ্নটা রাখতে চাই, তাহলে আপনারা বিপ্লব করার জন্য কি পন্থা অবলম্বন করছেন এটা জাতিকে জানান। গণতন্ত্র তো বাদ, আপনাদের কাছে এটা হারাম, সে বিষয়ে আমার চিন্তা আমি একটু পরে বলছি। তাহলে গণতন্ত্র যেহেতু হারাম, আমি আপনারটা ধরে নিলাম, তাহলে বিপ্লবের জন্য আপনি কি কাজ শুরু করেছেন, কত লোক তৈরি করেছেন, কর্মপন্থা কিভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন, এটা আমাদেরকে জানাতে হবে যে বিপ্লবের জন্য আপনি কি কি কাজ করছেন। বিপ্লব তো বিশাল একটি ব্যাপার, এই বিপ্লবের জন্য আপনার কর্মসূচি কি, কর্মপন্থা কি, আপনি কোন দল, কোন চিন্তা একত্রিত হলেন, আপনার দলের নামটা কি? কারণ দল না দিলে, নাম না দিলে লোকজনকে একীভূত করা যায় না। এই জন্য আপনি বলবেন যে আমরা ইসলামী বিপ্লব চাই, এই এই পন্থায় চাই, এই দলকে সামনে নিয়ে, নামটাকে সামনে নিয়ে আমরা আগাতে চাই, এই দলের আমি আমির, অমুক সেক্রেটারি, আমাদের নেতৃত্বে বিপ্লব করতে চাই। এটা কি বাংলাদেশে যারা গণতন্ত্র হারাম বলছে তারা কেউ দিয়েছে? আমার জানা নেই। দ্বিতীয়, জেহাদ। তো বাংলাদেশে কি তলোয়ার হাতে নিয়ে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে জেহাদ করা ইসলাম অনুমোদন দেবে? এটা কি জায়েজ? জেহাদ তো কাফেরের বিরুদ্ধে হবে তলোয়ার হাতে নিয়ে, মুনাফিকের বিরুদ্ধে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তলোয়ার হাতে নেন নাই। অথচ আব্দুল্লাহ ইবনে উবাই হচ্ছে সবচেয়ে বড় মুনাফিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মাঝে মাঝে বলতেন, দানি আকতুলু, আমাকে অনুমতি দিন, ছেড়ে দেন, আমি তাকে হত্যা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন না, তাকে হত্যা করো না। যেখানে মুনাফিক প্রকাশ্য কাফেরের চেয়ে আরো নিকৃষ্ট, কিন্তু মুসলিম তো সেজেছে, কালেমা তো পড়েছে, নামাজেও তো যেত আব্দুল্লাহ ইবনে উবাই, মসজিদে দেরারও তো বানাইছে। মানুষ ভুল বুঝবে, তারা অপপ্রচার করবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দলের লোকদেরকে হত্যা করে। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদেরকে হত্যার অনুমতি দেন নাই, তাদের বিরুদ্ধে জেহাদ হয়নি। তো আজকে যারা আওয়ামী লীগ তারা কালেমা পড়ে না, যারা বিএনপি তারা কি নামাজ পড়ে না, যারা জাতীয় পার্টি তারা কি রোজা রাখে না? আপনি কুফার ফতুয়া দিতে পারবেন যে তারা সব কাফের? এ সুযোগ কি আদৌ আছে? যদি কেউ এ ফতুয়া দেয়, এ ফতুয়া কি ইসলাম এলাউ করবে? এটা এলাউ করবে ইসলাম? করবে না। তো তাহলে জেহাদটা কিভাবে করবেন তাদের বিরুদ্ধে? তলোয়ারটা হাতে কিভাবে নেবেন? হ্যাঁ, যদি আপনি বলেন যে নেব, তাহলে আমরা আপনাকে বলবো ঠিক আছে, তাহলে আপনি আমির নিজেকে ঘোষণা করেন যে আমরা তলোয়ার হাতে নিতে চাই এবং একজন আমির তো লাগবে জেহাদের জন্য, আমি সেই আমির, আমার নেতৃত্বে যারা যারা তলোয়ার হাতে নিয়ে জেহাদ করতে চান ইসলাম কায়েমের জন্য, তারা তারা আমার দলে আসেন, এই হলো আমার দলের নাম। আপনি তো লুকিয়ে থাকলে হবে না, প্রকাশ করতে হবে তো, ইসলাম যেহেতু কায়েম করবেন। আচ্ছা।